এটার কালারটা হচ্ছে লাইট অলিভ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে, এগুলোর প্রত্যেকটা ড্রেসও সুন্দর। ইভেন আমাদের হিউজ পরিমাণে কালেকশন থাকবে, সব ড্রেসের মধ্যে অফার থাকবে। ইভেন এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আঠারোশো টাকা দিচ্ছি আমরা ড্রেস, মাত্র এক হাজার আটশো টাকা থাকবে ড্রেস। মাত্র কাজ, এগুলো সিকোয়েন্স এবং সুতার কাজ করা ফুল বডিটার মধ্যে প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো প্যান্ট, এটা দোপাট্টা। এগুলোর মধ্যে অনেক কালেকশন থাকবে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন যে আরো দুইটা কালার, একটা হোয়াইটের মধ্যে, এই সেম ডিজাইনের মধ্যে কালার, এটা হোয়াইট কালার, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ। এখানে এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার। আমরা আঠারোশো টাকা দিচ্ছি এই ড্রেস। কপার জরির কাজ, এগুলো হচ্ছে কাশ্মীরি সুতার কাজ। এগুলো প্রত্যেকটা সুতার কাজ করা থাকবে, এখানে প্রত্যেকটা সুতার কাজ করা থাকবে। প্রিমিয়াম সুইচ কটনের অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা হচ্ছে স্লিভ, এটা নিচের প্যানেলটা, নিচের নিচের প্যানেলটা অনেক সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ এবং অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতা এবং কপার জরির কাজ করা থাকবে। কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেল, অনেক সুন্দর। ধরো ধরো, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এইগুলো কাশ্মীরি সুতার কাজ, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এবং আমরা এই ড্রেসের প্রাইস কত টাকা দিচ্ছি? এগুলো
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে। এগুলো প্রিমিয়াম সুইচ কটনের, এগুলো কিন্তু ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে। এগুলো দোপাট্টাও সুন্দর, শিফনের মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, এটা লাক্সারি শিফনের মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এটার প্রাইস ছিল তিন সুন্দর। এটা লাক্সারি শিফনের অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এগুলো সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। খুবই সুন্দর ড্রেস। দোপাট্টা, দোপাট্টাও সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে থাকবে, অনেক অসাধারণ কালারের মধ্যে লাক্সারি শিফনের, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। যারা শোরুমে আসতে, এটা মেবি থ্রি পিস থাকবে না নাকি four piece? Four piece শিফনের দোপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক ফ্যাশনেবল, অল সুন্দর একটা কালার।
Four piece.
এটা হচ্ছে গ্রে টাইপ একটা কালার, গ্রে অ্যাশ কালারের মধ্যে, এটা গ্রে অ্যাশ কালারের মধ্যে। স্লিভস দেখেন, এই যে দেখেন স্লিভ, এই যে এটা স্লিভের প্যানেল, এক্সট্রা ভাবে স্লিভের প্যানেল থাকবে। এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং প্লাস হচ্ছে ইনার।
এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, খুবইটার মধ্যে গর্জিয়াস কাজ, সব কাশ্মীরি সুতো দিয়ে কাজ, সব কাশ্মীরি সুতো দিয়ে কাজ করেছে। নিচের প্যানেল এটা, এটা হচ্ছে নিচের প্যানেল দেখেন প্রিমিয়াম কটনের মধ্যে। আপনারা অনেকে রিকোয়েস্ট করেন যে ভাইয়া কটনের মধ্যে একটু, বর্তমানে অনেকে রিকোয়েস্ট করেন এই ড্রেসটার জন্য, ভাইরাল একটা ড্রেস, ওই ড্রেসটা আজকে এই মুহূর্তে অফারে দিব। তো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্রিমিয়াম মসলিনের উপরে অল ওভার। এটা ইনার অ্যাড করা আছে, দেখাবো আমরা যে প্যান্ট, এটা প্রিমিয়াম একটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে, প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে। প্রত্যেকটা এগুলা অল ওভার বডিতে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। নিচের প্যানেল, যেটা হচ্ছে নিচের প্যানেল, এগুলা কাশ্মীরি সুতা দিয়ে কাজ এবং এইটা হচ্ছে স্লিভের প্যানেল। এইটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা প্রিমিয়াম মসলিনের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই পেস্ট কালার। গলার প্যানেলটার মধ্যে গর্জিয়াস কাজ এবং এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেল, অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা দেখেন মসলিনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই পেঁয়াজি কালারের মধ্যে, এটা পেঁয়াজ কালার সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। নিচের প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের প্যানেল, কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা এবং দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, এটা ফোর পিস কালেকশন। এগুলোই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয়, আমরা মাত্র দুই হাজার টাকা দিচ্ছি ড্রেস। করা থাকবে ফুল বডিটার মধ্যে ব্ল্যাক সুতার কাজ করা থাকবে, কপার জরি দিয়ে কাজ করা থাকবে এবং এটার ফ্যাব্রিক হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন। এটা এটা প্রিমিয়াম সুইচ কটন। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, অনেক সুন্দর ড্রেস। তুমি এখানে মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ডিজাইনটার মধ্যে পিঙ্ক টাইপের একটা কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে একটু পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। এটার প্রাইসও থাকবে মাত্র সুন্দর। এটা হচ্ছে জামার প্যানেলটা, এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে, এটা জামার প্যানেলটা এবং এটা হচ্ছে প্যান্ট। এই যে প্যান্ট এখানে অ্যাটাচ করা থাকবে। জয়পুরি প্যাটেল ড্রেসের বৈশিষ্ট্য হচ্ছে প্যান্ট ড্রেসের সাথে অ্যাটাচ করা থাকে, যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট হচ্ছে জামার প্যানেলটা, ফ্রন্ট সাইড ব্যাক দোপাট্টা। অনেক সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এটা অলিভ গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার এটা, এটা অলিভ গ্রিন টাইপের একটা কালার দোপাট্টা। এটা হচ্ছে এই যে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। যেটা হচ্ছে দোপাট্টা। এগুলো থ্রি পিস কালেকশনটা, জামার ডিজাইনটা, জামাটা খুবই সুন্দর, পিনগুলো দেখেন একদম ইউনিক, একদম ইউনিক। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা প্যান্ট, এটা হচ্ছে জামার প্যানেল, এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস।
তো দেখেন দোপাট্টা অনেক বড়, এগুলা সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে। সেম ডিজাইনের কালার, কাটালি হলুদ টাইপের একটা কালার, থ্রি পিস কালেকশন প্রত্যেক। মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক কালারটা দেখেন, এই যেটা দোপাট্টা অনেক সুন্দর colour combination, hundred percent cotton. এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখেন এটা ফ্রন্ট সাইড, এটা জামার প্যানেল, সরি এটা হচ্ছে জামা, ফ্রন্ট সাইড সেম থাকবে, front side back side same থাকবে। এবং এটা এটা থাকবে হচ্ছে প্যান্ট, এটা থাকবে এই যে দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন এই ড্রেস প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, এত সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার প্রাইসে থাকবে। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা অরেঞ্জ, মাশাআল্লাহ। দেখেন ব্লু কালারের মধ্যে এত সুন্দর এই যে দোপাট্টা, এটা এটা দোপাট্টা। অনেকে একটু লাইট টাইপের কালার চান, এটা লাইট বেবি পিঙ্ক কালার, এটা খুবই ভালো মানের কোয়ালিটির একটা ড্রেস, অরিজিনাল জয়পুরি প্যাটার্ন। এটা হচ্ছে জামার প্যানেলটা, এটা জামার প্রিন্টটা থাকে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। অনেক দোপাট্টার ডিজাইনটা দেখেন কি করছে মাশাআল্লাহ। এগুলা কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা একটু মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। দোপাট্টা গোল্ডেনের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে। ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দোপাট্টা, এটা দোপাট্টা সম্পূর্ণ এক্সট্রা ভাবে দোপাট্টা দেওয়া। এটা হচ্ছে এটার সেটটাই থাকবে সম্পূর্ণ ডিপ সেটিং এ। দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন, কলকাটে প্যান্ট। এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন, মারুন টাইপ একটা কালার, এটা কলিজা মেরুন টাইপ একটা কালার। এই যে দোপাট্টা সেম ডিজাইনের মধ্যে কালার, বললাম না প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবেল পাবেন। এটা ব্লু কালার, এই যে দোপাট্টা, জর্জা একটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক। এটা এটা জামার ডিজাইনটা, এটা হচ্ছে জামার ডিজাইন মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেস, এটা দোপাট্টা দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। একশো পঞ্চাশ টাকায় যান, মাত্র সিক্স ফিফটিতে দিয়ে দিলাম এই ড্রেস, অরিজিনাল জয়পুরি প্যাটেল। কালারটা দেখেন একদম ইট মেরুন টাইপ একটা কালার, এটা হচ্ছে দোপাট্টা। কালার দেখেন একদম মাস্টার টাইপের একটা কালার, ওয়াও খুবই জোস। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা জামার ডিজাইনটা, এটা হচ্ছে প্যান্ট,
বাইরের সুতা নিয়ে রশ্মি মস্যি সুতা।
এটা দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন। এই যে দোপাট্টা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সুর ম্যাচ টাইপের একটা কালার, খুবই সুন্দর দোপাট্টা। এই ড্রেসের প্রাইস মেরুন টাইপ একটা colour, wow, hundred percent hundred percent কটনের মধ্যে এগুলা প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ধরো এই যে ব্লু কালারটা, ব্লু কালারটা অনেক সুন্দর। এটা আরেকটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। কিভাবে অর্ডার করতে হবে আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ধরো প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর ড্রেস, অরিজিনাল জয়পুরি প্যাটেল। আমরা এটা একটু স্কাই টাইপের কালার, স্কাই অ্যাশ টাইপের একটা কালার, অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ পিঙ্ক কালার, একটু ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, ছয়শো পঞ্চাশ। এই যে অলিভ কালার, বাহ, প্রত্যেকটা কালার সুন্দর, ছয়শো, খুবই সুন্দর। এটা জামার ডিজাইন এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, এগুলো হোলসেলে নিতে পারবেন। হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। কালারগুলো দেখেন, এটা ইয়েলো টাইপ কালার, এটা ইয়েলো টাইপ কালার, এটা হচ্ছে এটা হচ্ছে গ্রিন টাইপের একটা, সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর সি গ্রিন টাইপের একটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের, এখানে স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন ওভার গর্জিয়াস কাজ। এটার গলার প্যানেল এখানে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে এগুলা, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন নিচের প্যানেল পর্যন্ত এখানে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো অফার দিব। দেখেন লাক্সারি শিফনের দোপাট্টা, এটা এটার দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা কালার, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, এখানে গর্জিয়াস কাজ, রিয়েল স্টোনের কাজ করা। এটা ফুল ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরি সুতা দিয়ে কাজ করা, এখানে সম্পূর্ণ কপার জরি সুতা দিয়ে কাজ করা আছে। অথবা আমাদের শোরুমে আসলেও কিন্তু আপনি ড্রেসগুলো নিতে পারেন। লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে অনেক ফ্যাশনেবল ড্রেস এগুলো। আজকে এই গলার প্যানেলটার মধ্যে দেখেন কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, রিয়েল স্টোন কপার জরি সুতা দিয়ে কাজ করা। এবং অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, লাক্সারি শিফনের দোপাট্টা। এটার দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের দোপাট্টা, অনেক এক্সক্লুসিভ ড্রেস, দেখেন খুবই সুন্দর, একদম ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর। গলার প্যানেলটার মধ্যে গর্জিয়াস কাজ একদম। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, এটা দোপাট্টা। এবং আমরা এই ড্রেস ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি এবং এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে লাক্সারি শিফনের ফোর পিস কালেকশন, যেটা তিন হাজার পাঁচশো টাকার ড্রেস। আমরা আজকে এই মুহূর্তে থেকে আপনাদেরকে এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। শিফন ফ্যাব্রিক্সের মধ্যে এবং গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা থাকবে এবং এখানে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। এগুলো এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ এবং এটা হচ্ছে কাজ করা থাকবে এবং এগুলো প্রত্যেকটা ফোর পিস কালেকশন পাবেন এগুলো।
খুব অনেক সুন্দর একটা ড্রেস, লাক্সারি শিফনের মধ্যে, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। আজকে এই ড্রেসগুলো চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর, লাক্সারি শিফনের মধ্যে গর্জিয়াস। এটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন কারুকার্যগুলো দেখেন কি করছে, সেই লেভেলে সুন্দর। প্রাইস বলবো আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য। সুতা দিয়ে কাজ এবং স্টোনের কাজ করা থাকবে। এটা নিচের প্যানেল সম্পূর্ণ। লাইভের ক্যাপশনে কিন্তু নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে এখনই স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। অনের মধ্যে এটা, এটা হচ্ছে লাইট অলিভ কালার, গলার প্যানেলটা দেখেন কি করছে, সম্পূর্ণ ডিফারেন্ট। রেগুলার ব্যবহারের জন্য কিছু সুতির ড্রেস দেখেন প্লিজ। হ্যাঁ, এটা হচ্ছে নিচের প্যানেল, অনেক সুন্দর ড্রেস।
পার্টি শাড়ি না, নর্মাল। হ্যাঁ।
এটা হচ্ছে দোপাট্টা থাকবে সম্পূর্ণ লাক্সারির মধ্যে কাজ করা আছে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা কালার সেট কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা সম্পূর্ণ, প্যান্ট প্লাস হচ্ছে ইনার, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা।
পাইকারি খুচরা দুইটাই সেম।
অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর।